আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তোমাদের উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায়ের সাতের বিয়ের আজকের আমরা লেকচারটা শুরু করব। আশা করি সবাই ভালো আছো এবং ত্রিকোণমিতিক সমীকরণের সূত্রসমূহ তোমরা সবাই ভালোভাবে আয়ত্তে নিয়ে এসেছো। তারপর আমরা আবার আজকে দেখব সূত্রগুলো আবার পুনরালোচনা করব। প্রথমে আমরা ত্রিকোণমিতিক সমীকরণ গুরুত্বপূর্ণ সূত্রগুলো একটু দেখে নেব। Sin theta equal to zero হলে theta equal to n phi, cos theta equal to zero হলে theta equal to two n plus one into five by two, tan theta equal to zero হলে theta equal to n phi, sin theta equal to sin alpha হলে theta equal to n phi plus minus one এর power n into alpha, cos theta equal to cos alpha হলে theta equal to two n phi plus minus alpha, tan theta equal to tan alpha হলে theta equal to n phi plus alpha, sin theta equal to one হলে theta equal to four n plus one into five by two, sin theta equal to minus one হলে theta equal to four n minus one into five by two, cos theta equal to one হলে theta equal to two n phi, cos theta equal to minus one হলে two n plus one into phi, f theta equal to sin theta এর মুখ্য মান মাইনাস ফাইভ বাই টু থেকে ফাইভ বাই টু ব্যবধিতে, f theta equal to cos theta এর মুখ্য মান জিরো থেকে ফাইভ ব্যবধিতে, আর f theta equal to tan theta এর মুখ্য মান মাইনাস ফাইভ বাই টু থেকে ফাইভ বাই টু এর ব্যবধিতে। উপরোক্ত ব্যবধির বাইরের মানগুলোকে আমরা গৌণ মান বলবো, অর্থাৎ মুখ্য মান হবে এই ব্যবধিগুলোর মধ্যে এই তিনটার ক্ষেত্রে, এর বাইরের মানগুলোকে আমরা বলবো গৌণ মান। তাহলে তোমাদের যে কাজগুলো হলো সেটা দেখো, প্রত্যেকটার ক্ষেত্রে তোমাদের এই সূত্রগুলো খুব ইম্পর্টেন্ট। দেখো sin theta equal to zero হলে সূত্র আছে, sin theta equal to sin alpha হলে সূত্র আছে, sin theta equal to one আছে, মাইনাস ওয়ান আছে। তাহলে দেখো কয়টা কন্ডিশন, sin theta জিরোর জন্য আছে, ওয়ান এর জন্য আছে, মাইনাস ওয়ান এর জন্য আছে। তাহলে এটা ছাড়া অন্য যে কোনো আকার আসলে আমরা sin theta equal to sin alpha সাজাবো। অথবা cos theta equal to জিরোর জন্য সরাসরি আছে, cos theta equal to one এর জন্য আছে, মাইনাস ওয়ান এর জন্য আছে। তাহলে দেখো এই তিন আকার ছাড়া অন্য যত প্রকার আছে সেটাকে আমরা cos theta equal to cos alpha আকারে সাজাবো। অন্যভাবে tan theta equal to জিরোর জন্য এবং tan theta equal to one এর জন্য, tan theta equal to জিরোর জন্য শুধু আমাদের সরাসরি সূত্র আছে, এছাড়া অন্য যত প্রকারে আছে আমরা সেটাকে tan theta equal to tan আলফার সূত্র রূপান্তর করব। এরপর আমরা এটা প্রয়োগ করব। তোমরা এই সূত্রগুলো যদি জানো তাহলে বাকিটুকু একবারে তোমাদের জন্য দেখবে যে পুরো অনুশীলনটা অনেক সহজ। তাহলে মনে রাখতে হবে sin theta equal to জিরোর জন্য সরাসরি সূত্র, ওয়ান এর জন্য সরাসরি সূত্র, মাইনাস ওয়ান এর জন্য সরাসরি সূত্র, এই তিনটা সরাসরি। এছাড়া অন্য যত প্রকার আছে সেটাকে আমরা sin theta equal to sin alpha আকারে সাজাবো।
অনুরূপভাবে cos theta equal to জিরোর জন্য আছে, ওয়ানের জন্য মাইনাস ওয়ানের আছে, এছাড়া বাকি সকলগুলো cos theta equal to cos alpha। Tan theta equal to জিরোর জন্য সরাসরি আছে, এছাড়া বাকি সবার জন্য tan theta equal to tan alpha। এই আকারে সাজাবো। সাজানোর পর আমরা সলিউশনটা করব। আমাদের লেকচার ওয়ানের ধারাবাহিকতায় লেকচার টু তে আজকে আমরা টাইপ থ্রিতে শুরু করব। আমরা তিন নাম্বার অঙ্ক দেখো, তিনের একে আমাদের বলেছে one plus root three one plus root three tan square theta equal to one plus root three tan theta যখন zero degree less or equal to theta less or equal to তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ এই ত্রিকোণমিতিক সমীকরণটির আমরা সমাধান বের করব, অথবা জিরো থেকে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত এটার একটা বিশেষ সমাধানও বের করব। তাহলে দেখো সবগুলাই টেনে আছে, তাহলে আমরা দেওয়া আছে লিখবো, লিখে দেখো আমরা রাইট সাইডে প্রথমে গুণ করে ফেলবো। গুণ করার পরে আমরা সবগুলোকে লেফট সাইডে নিয়ে আসবো। নিয়ে আসার পরে দেখো প্রথম দুটা থেকে আমরা root three tan theta common নিলে আর থাকে টেন থিটা মাইনাস ওয়ান, পর শেষের দুইটা পদ থেকে আমরা মাইনাস ওয়ান কমন নিলে নিলে হবে tan theta minus one equal to zero. এবার আবার আমরা root three minus one common নিতে পারি, আর থাকবে root three tan theta minus one. তাহলে আমরা হয় অথবা লিখতে পারবো tan theta minus one equal to zero বা tan theta equal to one. তো আমরা জানি টেন থিটা ইকুয়াল টু আমাদের দুইটা সূত্র, একটা হলো tan theta equal to zero হলে সূত্র আছে, আর একটা tan theta equal to tan alpha হলে সূত্র আছে। এই কারণে ওয়ান কে আমরা আলফাতে রূপান্তর করব। তো আমরা জানি টেন ফর্টি ফাইভ এর মান আলফা, এই কারণে আমরা tan theta equal to tan five by four লিখলাম, অর্থাৎ tan theta equal to tan alpha। সুতরাং theta equal to n five plus alpha অর্থাৎ ফাইভ বাই ফোর। ঠিক অথবার অংশ root three tan theta minus one equal to zero, এখান থেকে আমরা পাবো root three equal to one by root sorry tan theta equal to one by root three. That is আমরা এটাকে আলফাতে রূপান্তর করব। তো আমরা জানি টেন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, এই কারণে ইকুয়ালটা আমরা লিখে নিলাম টেন ফাইভ বাই সিক্স অর্থাৎ থার্টি ডিগ্রি হয়ে গেল tan theta equal to tan alpha. সুতরাং আমরা থিটা ইকুয়াল টু লিখবো এন ফাইভ প্লাস আলফা। এরপর আমরা লসাগু করে রাখবো। লসাগু করে রাখলে আমাদের ওই যে বিশেষ সমাধানটা অর্থাৎ কোনো ব্যবধিত মান বের করা সহজ হয়, এই কারণে আমরা একটা লসাগু বের করে রেখেছি। আর না যদি সাধারণ সমাধান হতো হতো তোমরা এখানে এ জাস্ট ওই যে এটুকু পর্যন্ত লিখে এন এর মান শূন্য অথবা যে কোনো ধনাত্মক যে কোনো পূর্ণ সংখ্যা লিখে রাখলে চলতো। তাই আমরা থিটা ইকুয়াল টু পেয়ে গেলাম four n plus one into five by four, আর দ্বিতীয় অংশ থেকে six n plus one into five by six. এখন আমরা এন এর ভিন্ন ভিন্ন মানের জন্য থিটার মান বের করব।
N equal to zero হলে থিটা ইকুয়াল টু আমরা পাবো, তাহলে প্রথম অংশ থেকে ফোর ফাইভ বাই ফোর আর দ্বিতীয় অংশ থেকে পাবো five by six. N equal to one হলে আমরা পাবো, এন ইকুয়াল টু ওয়ান হলে পাবো থিটা ইকুয়াল টু তাহলে ফোর ফাইভ বাই আর ফাইভ ফাইভ বাই four, আর এর দিক থেকে পাবো seven five by six. That is এগুলোকে আমরা ডিগ্রিতে রূপান্তর করে রাখবো। এন ইকুয়ালটা আর আমরা মান বসাবো না, কারণ এটুকু বসালে আমরা জিরো এবং তিনশো ষাট ডিগ্রির কাছাকাছি পাবো। যদি কেউ এন ইকুয়াল টু টু বসাও তাহলে কোনো সমস্যা নাই, দেখবে যে তোমাদের রেঞ্জের বাইরে চলে যাবে। এই কারণে আমরা লিখে রাখবো প্রদত্ত ব্যবধিতে নির্ণয় সমাধান x equal to three sorry theta equal to হয়ে যাবে এত। এগুলোকে আমরা ডিগ্রিতে রূপান্তর করে রাখবো, যেহেতু জিরো থেকে তিনশো ষাট ডিগ্রি ছিল তাই আমরা এগুলোকে ডিগ্রিতে রূপান্তর করে রাখবো। আমাদের দ্বিতীয় উদাহরণ tan two theta tan theta equal to one. তাহলে আমরা এটাকে দুইভাবে করতে পারি। এক, টেন টু থিটা আমাদের প্রথম টার্গেট থাকে কোনটাকে সমান করা, যেহেতু টু থিটা থিটা, তা আমরা টু টেন টু থিটার সূত্র জানি, two tan theta by one minus tan square theta, ওইটা লিখেও আমরা কোণ সমান করে ফেলতে পারবো। অথবা যদি কিছু না বুঝি স্যার, আমরা শুরু থেকে আমরা সাইন কসে চলে যাব। তাহলে আমরা দেওয়া আছে লিখবো এটা, আমরা সাইন কসে চলে গেলাম, আগুন করব, তাহলে cos two theta cos theta equal to sine two theta sine theta, পক্ষান্তর করব, হয়ে গেল cos A cos B minus sin A sin B equal to আমাদের হয়ে গেল cos A plus B, তার মানে টু থিটা প্লাস থিটা, বা আমরা পেয়ে যাব কত tan cos three theta equal to zero. তা আমরা জানি cos three থিটার সূত্র হলো cos three theta equal to zero হলো, অর্থাৎ cos theta equal to zero হলে আমাদের সূত্র আছে theta equal to two n plus one into five by two. তাহলে আমরা লিখে ফেলবো three theta equal to two n plus one into five by two. সুতরাং এখান থেকে থিটা ইকুয়াল টু পেয়ে যাব two n plus one into five by six. তাহলে এটা আমাদের থিটার মান। এভাবে একভাবে বের করছি, আর তোমরা ইচ্ছা করলে ওই যে টেন থেকে টেন টু থিটার টেন রিলেটেড সূত্র নিয়েও আবার সমাধান বের করতে পারো, যেভাবে ওই ওই পদ্ধতিতে তোমরা ট্রাই করে দেখতে পারো, যে যে পদ্ধতিতে করো অঙ্ক হয়ে যাবে। নির্ণয় সমাধান থিটা ইকুয়ালটা এত, আমরা এন এর পরিচয় দিব এন বিলংস টু জেড, অথবা বাংলা লিখবো এন শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা। আমাদের তৃতীয় অঙ্ক দেখো, root three tan x plus tan two x plus Tan x tan two x equal to one. তো এই টাইপের যখন তোমরা দেখবে টেনের কোণগুলো ভিন্ন ভিন্ন, মধ্যখানে টেনের কোণগুলো ভিন্ন ভিন্ন আছে এবং ওই কোণ দুটা নিয়ে টেনের ফাংশনটা গুণ আকারে আছে, তখন তোমরা সাধারণত টেন এ প্লাস বি অথবা টেন এ মাইনাস বি সূত্রগুলোকে মিলাবা। তাহলে আমরা প্রথমে কি কাজ করব, দেওয়া আছে লিখবো, সেখান থেকে আমরা প্রথমে tan x tan two x এর ডানে নিয়ে যাব। তাহলে হয়ে গেল root three tan x root three into tan x plus tan two x equal to one minus tan x tan two x. এবারে দেখো যদি আমরা ভাগ করে দিই আমাদের সূত্রের আকারে চলে আসবে। তাহলে আমরা দেখো কি করতে পারি, tan x plus tan two x by one minus tan x tan two x, R root থ্রিকে আমরা ডানে নিয়ে গেলে ওয়ান বাই রুট থ্রি হয়ে যাবে। তাহলে আমাদের লেফট সাইডের সূত্র মিলে গেল কাটা টেন এ প্লাস বি সূত্র, তাহলে tan x plus tan two x equal to one by root three, that is আমাদের হয়ে যাবে tan three x equal to one by root three. তাহলে টেন থ্রি এক্স তো আমরা জানি equal to one by root three, তাহলে টেন কত ডিগ্রি মান one by root three, tan five by six এর মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে হয়ে গেল tan theta equal to tan alpha. তাহলে আমরা জানি theta equal to n pi plus alpha, এখান থেকে আমরা এক্স ইকুয়াল টু সাজাবো one by three n pi plus pi by six, তাহলে এটা আমাদের নির্ণয়ের সমাধান হয়ে যাবে। আইনের পরিচয়টা দিয়ে দিব, খুব সহজ সমাধান। তাহলে কৌশলটা মনে রাখবা এভাবে, যদি টেনের কোণগুলো কি এই ভিন্ন ভিন্ন হয় এবং ওই কোণ দুটার ফাংশনটা যদি কি গুণ আকারে থাকে, তাহলে প্রথম ওই যে আমরা গুণ আকারটাকে ওয়ানের সাথে নিয়ে যাব, নিয়ে পক্ষান্তর করলে দেখবা টেন এ প্লাস বি অথবা টেন এ মাইনাস বির সূত্র মিলে যাবে। আমাদের চতুর্থ অঙ্ক দেখো, tan theta tan two theta plus tan three theta equal to tan theta tan two theta tan three theta. দেখো দেখো তিনটা ত্রিকোণমিতিক টেনের তিনটা ত্রিকোণমিতিক ভিন্ন ভিন্ন কোণ নিয়ে যোগ আছে, আবার রাইট সাইডে গুণ আছে। তাহলে এখানে স্যার আমরা একই জিনিস চিন্তা করব, তবে এবারে কি কাজ করবো, যেহেতু তিনটা কোণ আছে আমরা প্রথমে যে কোনো একটা কোণকে ডানে নিয়ে যাব। ডানে নিলে দেখবা যে আমরা তিন নাম্বার অঙ্কে একটু আগে যেটা প্র্যাকটিস করেছি সেটার আকারে আমরা কোনো সূত্র লিখতে পারবো। তাহলে আমি প্রথমে দেওয়া আছে লিখবো, আমি টেন থ্রি থিটাকে ডানে নিয়ে গেলাম, আবার আমরা ডান পক্ষ থেকে টেন থ্রি থিটা কমন নিতে পারি, তোমরা যে কোনো একটা অংশকে নিলে চলবে। টেন থ্রি থিটা কমন নিলে one minus tan theta tan two theta, দেখো লেফট সাইডে আছে tan theta plus tan two theta. তো এখন আমরা ভাগ করলে পেয়ে যাব tan theta plus tan two theta by one minus tan theta tan two theta equal to right সাইডে থাকবে মাইনাস টেন থ্রি থিটা। তাহলে লেফট সাইডে আমাদের সূত্র মিলে গেছে, দেখো টেন এ মাইনাস বি সূত্র মিলে আর টেন এ প্লাস বি সূত্র মিলে গেছে, তাহলে টেন এ তাহলে tan theta plus tan two theta, তাহলে হয়ে গেছে tan A plus tan B by one minus tan A B tan B. তাহলে আমাদের সূত্র হলো টেন এ প্লাস বি, তাহলে আমরা লিখে ফেলবো equal to tan three theta, R right side থেকে থ্রি থিটাকে আমরা বামে নিয়ে আসবো, তাহলে পেয়ে যাব টু টেন থ্রি থিটা।
তাহলে ইকুয়াল টু লিখতে পারবো tan three theta equal to zero. তাহলে tan theta equal to zero হলে আমাদের সরাসরি সূত্র আছে, tan theta equal to zero হলে আমরা জানি theta equal to n phi, সুতরাং আমরা শেষ পর্যন্ত থিটা ইকুয়াল টু পেয়ে যাবো one by three n phi. এটা খুব সহজ সমাধান, একটু খেয়াল করে কাজ করলে হবে। নির্ণয় সমাধান থিটা ইকুয়াল টু কত one by three n phi, যেখানে এন বিলংস টু জেড। আমরা আরেকটা অঙ্ক করব, দেখো tan theta plus tan two theta plus tan three theta equal to এবারে জিরো। তাহলে এবারে দেখো, এবারে রাইট সাইড আর কিছু নেই, আমরা পক্ষান্তর করবো কোনো কিছু করতে পারবো না। এবারে আমাদের কাজ হবে লেফট সাইড থেকে যে কোনো এক একটাকে অপর দুটার যোগফল অথবা বিয়োগফল আকারে সাজানো। সাজিয়ে আমরা সূত্র লিখে কাজ করলে দেখবো যে আমাদের ওই আকারটা চলে এসেছে। তাহলে দেওয়া আছে লিখলাম। তাহলে আমি কি কাজ করছি, থ্রি থিটাকে প্রথম দুটাকে ধরে রাখছি, থ্রি থিটাকে থিটা প্লাস টু থিটা, অর্থাৎ যে দুটো ধরে রাখছি সে দুটার আকারে সাজালাম। তোমরা যদি কেউ মনে করো যে আমরা থিটাকে ওই যে three theta minus two theta লিখবো, তাহলে হবে। যে কোনো একটাকে তোমরা ভেঙে অপর দুটার আকারে সাজাবা, সোজা কথা এটুকু। তাহলে আমরা তৃতীয় পদ থেকে পেয়ে গেলাম টেন এ প্লাস বি। তাহলে টেন এ প্লাস সূত্র হলো tan A plus tan B by one minus tan A tan B. তাহলে এবার আমরা দেখো কি করতে পারবো, এই প্রথম দুটো অংশ tan theta plus tan two theta, আর এখানে লবে tan theta plus tan two theta. তাহলে আমরা এটা কমন নিয়ে ফেলবো। নেওয়ার পর প্রথম অংশ থেকে থাকবে আমাদের ওয়ান, আর দ্বিতীয় অংশ থেকে one by one one plus one by one minus tan theta tan two theta equal to zero. এবারে দেখো আমরা ব্র্যাকেটের ভিতরে একটু দ্বিতীয় অংশে লসাগু করে ফেলবো। লসাগু করলে আমাদের দ্বিতীয় অংশ লসাগুর ভিতরে হয়ে যায় কাজ করলে two minus tan theta tan two theta by one minus tan theta tan two theta. তাহলে এখান থেকে আমরা আবার একটু এদিক সেদিক করবো। দেখো ভগ্নাংশ হরটাকে আমরা প্রথম অংশের সাথে নিয়ে আসলে আমাদের সূত্র মিলে যাবে, আর দ্বিতীয় অংশ যা ছিল আমরা তা ধরে রাখবো, লবটা যা ছিল তাকে ধরে রাখবো। তাহলে প্রথম অংশের সূত্র লিখে ফেলতে পারবো কত, টেন এ প্লাস বি, আর দ্বিতীয় অংশ আমাদের যা ছিল তা। সুতরাং আমরা পেয়ে যাব tan three theta into two minus tan theta tan two theta equal to zero. তো হয় tan three theta equal to zero বা three theta equal to n phi, সুতরাং theta equal to one by three n phi. আমাদের অথবার অংশটা আমরা এবার করব two minus tan theta tan two theta equal to zero. আমরা একটা আগে এই টাইপের একটা অঙ্ক করেছি, সেখানে আমাদের ওয়ান ছিল, এখানে আমরা টেন থেকে সেখানে গিয়ে সাইন কসে চলে গিয়েছি। এখানে আমরা tan two theta tan related সূত্রটা লিখবো, সাইন কসে যাই আবার অঙ্কটা করলে আমাদের সূত্র মিলাবো মিলাতে পারবো না, তাই আমরা সূত্রটা লিখবো Two tan theta by one minus tan square theta. আমরা এখানে একটা লসাগু করব, লসাগু করে আমরা আগুন করলে পাবো two minus four tan square theta equal to zero. এখান থেকে আবার আমরা পক্ষান্তর করে সাজাবো, tan square theta equal to আমরা পেয়ে যাব হাফ। সুতরাং এখান থেকে tan theta equal to plus minus half, যেহেতু এটা আমাদের one by root two, tan theta equal to plus minus one by root two, যেহেতু এটা আমাদের জানা মান নয়, তাই আমরা এখানে কি কাজ করব, এই পুরোটাকে টেন আলফা ধরে ফেলবো। তাহলে আমরা লিখে ফেললাম plus minus one by root two equal to tan alpha. পরিচয়টা লিখে রাখবো যেখানে tan alpha equal to plus minus one by root two. সুতরাং theta equal to n pi আমরা পাবো এন পাই প্লাস আলফা, অতএব theta equal to n pi plus minus ওই যে আলফা ইকুয়াল টু আমরা সাজাতে পারবো tan inverse one by root two. নির্ণয় সমাধান হয়ে যাবে। থিটা ইকুয়াল টু প্রথম অংশ পেয়েছিলাম n pi one by three n pi, আর দ্বিতীয় অংশ পেয়ে গিয়েছি এন পাই প্লাস কত plus minus tan inverse one by root two, যেখানে tan alpha equal to half অথবা alpha equal to tan inverse one by root two, যে যেটা লেখা। আমরা টাইপ ফোর অঙ্কগুলো শুরু করব। অঙ্কগুলো আমরা একটু দেখে চিনব। সাইন কসের সূচক ভিন্ন, অর্থাৎ কোনো পাওয়ার থাকবে না এবং অ্যাঙ্গেল বা কোণগুলো অসমান থাকবে। যেমন একটা অঙ্ক দেখো, cos seven theta equal to cos three theta plus sin five theta. আমরা এর আগেও প্রথম লেকচারে প্রথম দিকে অঙ্কগুলো এরকম সাইন কস রিলেটেড করেছিলাম। সেখানে দেখো পাওয়ার ছিল, আমরা সাইন থেকে কখনো কসে চলে যেতে পেরেছি, কখনো কস থেকে সাইনে চলে যেতে পারছি, কিন্তু এখন যেভাবে আছে আমরা সাইন থেকে কসে যেতে পারবো না, কস থেকে সাইনে যেতে পারবো না। তাহলে আমরা দেখবো এখানে সাইন কসের কোন অংশ কোন দিকে একটু এদিক সেদিক করলে আমরা সূত্র প্রয়োগ করে এই আমরা অঙ্কটা কমপ্লিট করতে পারি। যেমন দেখো এখানে cos seven theta আছে, আমরা cos three থিটাকে যদি cos seven theta দিকে নিতে পারি তাহলে আমাদের cos C minus cos D সূত্র প্রয়োগ করতে পারবো, আর সাইন যা ছিল তা নিয়ে আমরা কাজ করব। তাহলে আমাদের cos seven theta equal to লিখে ফেললাম এত, আমরা পক্ষান্তর করে লিখলাম cos seven theta minus cos three theta equal to sin five theta. আমরা cos C minus cos D সূত্রটা প্রয়োগ করব, two sin C plus D by two sin D minus C by two equal to sin five theta. আমরা লিখে ফেললে তাহলে পেয়ে যাব টু sin five theta, আর এখানে পেয়ে যাব sin minus two theta, আর ডান পাশ থেকে আমরা sin five থিটাকে বামে নিয়ে আসবো, তাহলে minus five sin five theta হয়ে যাবে। আমরা জানি sin minus theta equal to sin minus theta equal to minus sin theta. এখানে প্রথম অংশ পেয়ে যাব minus two sin five theta sin two theta minus sin five theta. এবার আমরা দুই অংশ থেকে sin five থিটাকে কম কমন নিতে পারবো। তো যেহেতু দুটাতে মাইনাস আছে আমরা minus sin five theta common নিলাম, তাহলে আর থাকবে two sin two theta plus one. আমরা মাইনাসটাকে বাদ দিয়ে লিখতে পারবো sin কত five theta into two sin two theta plus one. এখন আমরা হয় অথবা লিখতে আমরা এখান থেকে লিখতে পারবো হয় sine five theta equal zero, তো সুতরাং বা five theta equal to n five, সুতরাং theta equal to one by five n five, অথবা two sine two theta plus one equal to zero, that is sine two theta equal to আমরা লিখতে পারবো মাইনাস হাফ। আমরা জানি সাইন কত দুইশো দশ ডিগ্রির মাইনাস হাফ, এটাকে রেডিয়ানে প্রয়োগ করলে সেভেন ফাইভ বাই সিক্স, অর্থাৎ sine theta equal to sine alpha হলো। তাহলে থিটা ইকুয়াল টু অর্থাৎ two theta equal to n five plus minus one এর power n into alpha, alpha মানে এখানে সেভেন ফাইভ বাই সিক্স, সুতরাং থিটা ইকুয়াল টু আমরা এত পাবো। নির্ণয় সমাধান থিটা ইকুয়াল টু এত অথবা এত বা যেখানে এন বিলংস টু জেড। আমরা দ্বিতীয় অঙ্ক দেখবো, দেখো root three cos three theta minus cos theta equal to cos five theta. এবার তিনটাই cos, কিন্তু দেখো প্রথমটা সহগ রুট থ্রি থাকার কারণে আমরা প্রথমটা মানে লেফট সাইডে কাজ করতে পারবো না। তাহলে আমরা এবারে কি কাজ করব, কসটাকে আমরা ডানে নিয়ে যাব, cos থিটাকে ডানে নিয়ে যাব, তাহলে cos five থিটার সাথে আমরা cos c plus cos d সূত্র প্রয়োগ করতে পারবো। তাহলে আমরা প্রথমে নিয়ে যাব, হয়ে গেল রাইট সাইডে cos c plus cos d। তাহলে আমরা জানি cos c plus cos d সূত্র two sin c plus d by two, sorry two cos c plus d by two cos c minus d by two। তাহলে আমরা এখানে যোগ বিয়োগ করলে পেয়ে যাব cos three theta cos two theta। তাহলে এবার আমরা পক্ষান্তর করে মাইনাস করে ফেলবো। এখান থেকে আমরা দেখো প্রথম অংশ থেকে আমরা কমন নিতে পারবো, দুটা থেকে কমন নিতে পারবো, cos three theta common নিতে পারবো, তাহলে আর থাকবে root two minus two cos two theta। আমরা এখন হয় অথবা লিখতে পারবো, তাহলে হয় cos three theta equal to zero, that is cos theta equal to zero হলে আমরা জানি theta equal to two n plus one into five by two, তাহলে three theta equal to আমরা লিখে ফেলবো two n plus one into five by two, সুতরাং theta equal to আমরা পেয়ে যাবো two n plus one into five by six। অথবা অংশ আমরা লিখবো root two minus two cos two theta equal to zero। এখান থেকে আমরা সাজিয়ে রাখবো cos two theta equal to root two by two, that is one by root two। তা আমরা জানি cos forty five এর মানে ওয়ান বাই রুট টু, তাহলে এটাকে লিখবো cos five by four, তাহলে cos theta equal to cos alpha হয়ে গেল। আমরা theta equal to লিখবো two n five plus minus alpha, সুতরাং এখান থেকে লিখবো theta equal to আমরা পেয়ে যাব n five plus minus five by eight। এখানে তোমরা লসাগু করে করলে করতে পারো, না করে এভাবে রেখে দিলে চলবে। সুতরাং নির্ণয় সমাধান লিখে ফেলবো যেখানে n belongs to z। তাহলে তোমরা এই অঙ্কটা দেখবা। আমাদের চতুর্থ অঙ্ক দেখো, cos theta cos three theta cos five theta cos seven theta equal to zero, সবগুলো যোগফল equal to zero। এরকম যদি sin cos এর সবগুলো অংশই দেখি তাহলে আমরা সবসময় কাজ করবো সবচেয়ে বড়টার সাথে সবচেয়ে ছোটটা এবং মাঝে দুটাকে একসাথে নিয়ে কাজ করব, অর্থাৎ সূত্র লিখবো। সূত্র প্রয়োগ করলে দেখবা যে আমাদের কমন উৎপাদক চলে আসবে। তাহলে আমরা শুরু করব সাজিয়ে ফেললাম। cos seven থিটার সাথে আমরা নিয়ে আসলাম কত cos five থিটাকে, এরপরে দেয়া cos seven থিটার সাথে cos theta, অর্থাৎ সবচেয়ে বড়টার সাথে সবচেয়ে ছোটটা, আর ফাইভ থিটা থ্রি থিটাকে আমরা একসাথে রাখবো। তাহলে এবার আমরা প্রথম দুটাকে cos c plus cos d, শেষ দুটা থেকে cos c plus cos d সূত্র লিখবো। তাহলে আমরা সূত্র দুটা সবাই জানি, cos c plus cos d সূত্র হলো two cos c plus d by two, cos c minus d by two। দুই অংশ আমরা একই সূত্র লিখবো। আমরা যোগ বিয়োগ করবো, দেখো যোগ বিয়োগ করলে প্রথম অংশ হয়ে যাবে two cos four theta cos three theta, দ্বিতীয় অংশ হয়ে যাবে two cos four theta cos theta। তাহলে আমরা দুটাতে কমন উৎপাদক পেয়ে গেলাম, two cos four theta common নিলাম, তাহলে আর থাকে cos three theta plus cos theta। তাহলে এবার আবার দেখো cos c plus cos d, তাহলে আবার সূত্র লিখবো, তাহলে two cos c plus d by two cos c minus d by two। আমরা ক্যালকুলেশন করে শেষ পর্যন্ত পেয়ে যাব cos four theta cos two theta cos theta equal to zero, অর্থাৎ তিনটা অংশের গুণফল ইকুয়াল টু জিরো। তাহলে তাহলে আমরা এখন লিখতে পারবো cos four theta equal to zero, এখান থেকে four theta equal to two n plus one into five by two, সুতরাং থিটা ইকুয়াল টু আমরা লিখে ফেলবো two n plus one into five by eight। অনুরূপভাবে cos two theta equal to zero, two theta equal to এত, সুতরাং থিটা ইকুয়াল টু, আবার cos theta equal to zero হলে সরাসরি two theta equal to two n plus one to five by two। সুতরাং নির্ণয়ের সমাধান আমরা লিখে ফেলবো তিনটাই, যে এখানে প্রত্যেক ক্ষেত্রে n belongs to z। খুব সহজ একটা সলিউশন, তোমরা একটু ভালো করে দেখবা। আমাদের তৃতীয় অঙ্ক দেখো, sin x plus sin two x plus sin three x equal to zero। এবার সবগুলো অংশ sin, তিনটা অংশ sin, যদি তিনটে sin অথবা তিনটে cos থাকে তাহলে তোমরা সব সময় সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট কোণটা নিয়ে কাজ করবা, আর মাঝের যে কোণের ফাংশনটা থাকে তাকে আলাদা নিয়ে ধরে রাখবা। তাহলে আমরা এখানে কাজ করবো, দেখো sin three x এবং sin x এই দুটাকে একসাথে রাখবা, sin two x কে আলাদা রেখে দিলাম, হয়ে যাবে sin c plus sin d। তো আমরা জানি সূত্র two sin c plus d by two cos c minus d by two plus sin two x equal to zero। তাহলে এবার আমরা পেয়ে যাব two sin two x cos x plus sin two x equal to zero। আমাদের কমন উৎপাদক চলে এসেছে, আমরা সুতরাং sin two x into লিখতে পারবো two cos x plus one। তাহলে হয় অথবা লিখলে হয় sin two x equal to zero, সেখান থেকে আমরা x equal to পেয়ে যাব one by two n pi। অথবা অংশ থেকে cos two x equal to one, that is cos x equal to minus half। আমরা জানি cos theta equal to cos alpha theta equal to n pi two n pi plus minus alpha। তাহলে এখানে আমরা x equal to লিখতে পারবো two n pi plus minus two pi by three। সুতরাং নির্ণয় সমাধান আমরা লিখে ফেলবো x equal to প্রথম অংশ পেলাম হাফ n phi, পরের অংশ পেলাম two n pi plus minus two pi by three, প্রত্যেক ক্ষেত্রে n belongs to z।
তোমরা এই কয়েকটা অঙ্ক এভাবে একটু সাইন কসের সূচকবিহীন অ্যাঙ্গেল অর্থাৎ কোণগুলো অসমান এই টাইপের অঙ্কগুলো একভাবে সমাধান করতে থাকো। আর এই কয়েকটা যদি করতে পারো দেখবে যে বইতে বাকি অঙ্কগুলো অনুরূপভাবে প্র্যাকটিস করতে পারলে তোমরা সকল অঙ্কই সলিউশন করতে পারবে। আল্লাহ হাফেজ।